আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে কক্সবাজারের মেরিন ড্রাইভ এলাকা, আর এটি হচ্ছে হিমছড়ি পাহাড়। আমরা অনেক উঁচুতে আছি এখন, সমুদ্র থেকে অনেক উঁচু। আমার সম্মুখে হচ্ছে সমুদ্র, আর এই যে গাড়িগুলো যাচ্ছে সেটি হচ্ছে মেরিন ড্রাইভ। এটি কক্সবাজারের মেইন শহর থেকে টেকনাফ পর্যন্ত গিয়েছে, আশি কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি। এবং এই রাস্তাটির পাশ দিয়ে, অর্থাৎ সমুদ্রের পাশ দিয়ে এই রাস্তাটি হয়েছে। এখানে অনেকগুলা সি সাইট আছে। আপনারা আপনারা যদি আসেন কক্সবাজার, এখান থেকে কক্সবাজার থেকে এই জায়গায় আসতে বিশ মিনিট লাগে না, বাট এটি হচ্ছে আশি কিলোমিটার দীর্ঘ, টেকনাফ পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে। আমরা এখন আছি হিমছড়ি পাহাড়ে। এখানে অনেক লোক এসেছে, পাহাড়টা অনেক উঁচু। এই যে নিচ থেকে সিঁড়ি বেয়ে অনেকেই আসেন, সিঁড়ি বেয়ে বেয়ে অনেকেই আসে এখানে। এখন অনেক উঁচু এই জায়গাটা।
মোবাইলটা আছে না, একটু ভাড়া থেকে মানে সমুদ্রটা আসবে, বুঝছি আজ নিচে।
এই হচ্ছে পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে সিঁড়ি বানানো হয়েছে, আর সিঁড়ি দিয়ে এই রাস্তাটি চলে গেছে।
আমি কফি লিয়ে তুই
পর দুপুর এখন একটা, অনেকেই ছবি তুলতেছে রৌদ্রের মধ্যে। অনেক ফটোগ্রাফার আছে এরকম, একটা ছবি পাঁচ টাকা করে।
ওকে।
এখানে বসে দেখা যায় সবকিছু।